এবারের বর্ষায় সিকিম, ভুটান থেকে শুরু করে মোট 70টি রেনগেজের ওপর মনিটরিং করে সমতলে সতর্কতামূলক ব্যবস্থা নেবে জলপাইগুড়ি সেচ দপ্তর। সেই সঙ্গে কোথাও কোনো নদীর জলস্তরে অস্বাভাবিকতা নজরে এলেই স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করা হবে বলে জানিয়েছেন উত্তর পূর্ব মণ্ডলের সেচ ও জল অধিকার দপ্তরের মুখ্য বাস্তুকার কৃষ্ণেন্দু ভৌমিক। তিনি জানান, 1 জুন তারিখ থেকে সমস্ত জায়গায় ফ্ল্যাট কন্ট্রোল রুমগুলিতে কাজ শুরু করা হচ্ছে। আগামী 31শে অক্টোবর পর্যন্ত খোলা থাকবে এই কন্ট্রোল রুম। কন্ট্রোল রুম খুলতেই জোর কদমে কাজ শুরু হয়েছে সেচ দপ্তরের কর্মীদের। শুধু তাই নয়, বন্যা নিয়ন্ত্রণের জন্য 100 কোটি টাকা বরাদ্দে 42টি বড় কাজ ছাড়াও আরও কিছু ছোট কাজ শুরু করা হয়েছিল। তবে নির্বাচনের জন্য কাজে গতি আনা যায়নি। যদিও বেশিরভাগ স্পর্শকাতর জায়গাগুলিতে কাজ শেষ করা হয়েছে। বন্যা নিয়ন্ত্রণে রেনগেজের মনিটরিংয়ের প্রশ্নে মুখ্য বাস্তুকার জানান, তাদের উত্তর পূর্ব মণ্ডলের অধীনে 12টি রেনগেজ রয়েছে। এছাড়া আরও 28টি রেনগেজ, যার মধ্যে সেন্ট্রাল ওয়াটার কমিশনের এবং আইএমডি রেনগেজ আছে 30টি। এই 70টি রেনগেজ প্রতিদিন মনিটরিং করা হবে। তিনি জানান, সিকিমের পুরোটা, এছাড়া ভুটানের দিকেও নজর রাখা হবে।
নর্থ ইস্টের আন্ডারে রেনগেজ রয়েছে আমাদের নিজস্ব আছে 10টা, আর এছাড়া আমরা 30টা rain gauge central water commission এবং আইএমডি আরও 30টা প্লাস 28টা, 58টা রেনগেজ আরও আমরা মনিটর করবো। ডেলি দেখতে পাবো কী হচ্ছে আমাদের। মানে এন্টায়ার বলতে গেলে এন্টায়ার সিকিম ভুটানের থেকে কম আছে, 4টে আছে। ভুটানের 4টে নদীর উপরে, মেজর নদীর উপরে আছে আমাদের জলঢাকা, তোরসা, রায়ডাক আর সংকোশ, 4টে মেজর নদীর উপরে আছে। সুতরাং এইগুলো আমরা প্রতিদিন নয়, প্রতি 3 ঘন্টা অন্তর অন্তর দেখতে পাবো। আমরা এগুলো মনিটর করবো, আমরা তার উপরে বেস করে নিচে আমরা আমাদের অ্যাক্টিভিটিস চলবে। সিভিল প্রশাসনের সঙ্গে আমরা সবসময় জুড়ে থাকবো। কোনো কিছু ভয়ানক দেখলে, কোনো কিছু মানে সাধারণ পরিস্থিতি, অসাধারণ পরিস্থিতি দেখলে সঙ্গে সঙ্গে শেয়ার করবো, দরকার হলে আপনাদের সঙ্গে করবো।
এই সতর্কতা যে ব্যাপারটা রয়েছে, জল সবসময় সতর্কতা একটা ব্যাপার থাকে, কোন সময় বেড়ে যায়, সেক্ষেত্রে কোনো ফেসবুক পেজ বা সোশ্যাল মিডিয়ার সাহায্য কি আপনারা নেবেন এবার?
নিশ্চয়ই নেবো। আমরা কোথাও জানতে পারলে অনেক অনেক সব জায়গায় তো আর আমাদের রেনগেজ নেই, অনেক ছোটো জায়গায় হয়তো ক্লাউড বাস্ট হয়েছে, নিশ্চয়ই নেবো। দেন দিন আমরা সেখানে খোঁজ নেবো। সেখানকার ধরুন কালিম্পংয়ে যদি কিছু হয়, ন্যাচারালি আমার রেনগেজ নেই, আমি সেখানে ভিডিও আছে, ইত্যাদি আছে, প্রশাসন আছে, আমরা জানতে পারবো। আমরা অ্যাটলিস্ট অন্তত খোঁজ খবর তো নিতে পারবো যেখানে কী হয়েছে এক্স্যাক্টলি ঘটনা, তার এফেক্ট আমার কাছে কখন আসবে, কি আমাকে কী করতে হবে, ডেফিনেটলি নেবো।
ডুয়ার্সে প্রচুর হড়পা বান হয়, এক্ষেত্রে কি মেজার্স নিচ্ছেন কিভাবে?
হরপাবানের তো কোনো ইকুয়েশন নেই, ওর কোনো জানান দেয় না আগে, এবং খুব ছোট এরিয়ার উপরেই হয়। ছোট এরিয়ার উপরে আনপ্রেসিডেন্টেড অ্যাবনর্মাল বৃষ্টি হলে তখন হয়। এইগুলো যদি রেনগেজে আমাদের ধরা পড়লো, আমাদের নেটওয়ার্কের মধ্যে ধরা পড়লো, ন্যাচারালি আমরা অ্যালার্ট হয়ে যাবো, বা আমরা প্রশাসনকে বলবো মানুষজন যেন নিচে না থাকে বা ব্যবহার না করে। যেটা দুর্ঘটনা ঘটে গেছে মালবাজারের স্মৃতি এখনও আমাদের প্রত্যেকের মনেই আছে, এরকম দুর্ঘটনা অ্যাভয়েড করতে হবে। এই ছাড়া আমাদের নর্মাল বর্ষাকালে হয় না। হরপাবানটা কখন হয়? হরপাবানটা বর্ষাকালে হরপাবান হয় না, আনসিজনাল নয়, যখন মানুষ প্রিপেয়ার নেই, হঠাৎ চলে এলে তখন বিপদে পড়ে। এখন তো বর্ষাকালে নদীর জল যাবেই, আমি নিচে নামবোই না, কেউ নামবে না, গ্রামের লোকও নামবে না, জানি ধুয়ে যাবে বা পাথরের মধ্যে ফেসে যাবে, এভরিবডি নোস।
স্যার আপনার আলিপুরদুয়ার,
আনসিজনাল হলে তখন হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা হয়, যেটা মালবাজারে হয়েছিল বোধহয় অক্টোবর মাসে হয়েছিল, নভেম্বর বোধহয় নাকি অক্টোবরের শেষের দিকে।
স্যার আপনার তো আলিপুরদুয়ারও আছে। হুম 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 অক্টোবর সাডেনলি হয়েছিল। আলিপুরদুয়ারটাও তো স্যার আপনার আন্ডারে।
হ্যাঁ
আলিপুরদুয়ার এবং ডুয়ার্সের বেশ কিছু অংশ তো ভুটান সীমান্ত, প্রচুর জল নেমে আসে, ফ্লাড হয়।
হ্যাঁ,
এক্ষেত্রে কি কি অবস্থা নদীগুলোর, কি মেজার্স?
আমাদের ভুটানের ভিতরে তো অন্য কোনো কন্ট্রোল নেই, আমাদের থ্রু CWC আমরা 4টা রেন গেজ মনিটর করবো। এই ছাড়া আমাদের নিজস্ব যেমনভাবে সিস্টেম থাকে, আমাদের কটা গেজ আছে ডুয়ার্সের উপরে, ভুটানের পার্টটা আমরা খুব বেশি পাই না, 4টে রেন গেজ পাবো, তো সেখান থেকে একটা আইডিয়া পেয়ে যাবো মেজর রিভারগুলো।
আচ্ছা।
এছাড়া নিজেদের পার্ট আছে, সেখানে আমাদের প্রতি মুহূর্ত ফিল্ড অফিসাররা প্রতি মুহূর্তে ফিল্ডে অবগত থাকে, যেখানে যেখানে খবর পাবে। বর্ষাকালে সবাই আমরা ফিল্ডে থাকি, সেই অনুযায়ী ব্যবস্থা নেবো যেখানে যা করণীয় হবে। বর্ষাকালে সমস্ত লোক ফিল্ডে থাকে।
এবার তো বৃষ্টিরও ঘাটতি আছে।
ঘাটতি আছে, বাট রিসেন্টলি আমাদের মিটিং হয়েছে, ফ্লাড মিটিং কলকাতাতেও ডিপার্টমেন্টের ওখানে, IMD এবং সায়েন্টিস্টরা প্রেডিক্ট করেছে নর্মাল হবে অথবা above normal।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.